শাহবাগে ঈদের নামাজ পড়লেন হামজা ফাহমিদুলরা। রাজধানীর শাহবাগে পবিত্র ঈদুল আজহার নামাজ আদায় করেছেন হামজা ফাহমিদুল সহ জাতীয় দলের সদস্যরা। চাঁদ মসজিদে সকাল 7টার জামায়াতে অংশ নেন ক্যাম্পে থাকা ফুটবলাররা। সিঙ্গাপুর ম্যাচ সামনে রেখে ক্যাম্প চলাকালীন ছুটি পাননি ফুটবলাররা। ঈদের আনন্দ তাই দলগতভাবে ভাগাভাগি করে নেন তারা। সকালে নামাজে অংশ নেন হামজা, জামাল, ঈশা, ফাহমিদুল সহ সবাই। এরপর টিম হোটেলে ফিরে যান। ঈদের কারণে বেলা 2টা পর্যন্ত পরিবারের সঙ্গে দেখা করার সুযোগ পাবেন খেলোয়াড়রা। তবে এদিন অনুশীলন করবেন দলের সদস্যরা। ক্রিকেট, ফুটবল বিকেল জাতীয় স্টেডিয়ামে হবে টিম ট্রেনিং। আগামী 10ই জুন সিঙ্গাপুরের বিপক্ষে এশিয়ান কাপ বাছাই পর্বের মুখে হবে জামাল ভুঁইয়াদের দল। এশিয়ান বাছাইয়ের ম্যাচে আগামী 10ই জুন সিঙ্গাপুরের বিপক্ষে খেলবে বাংলাদেশ। তার আগে গত 4 জুন ভুটানের বিপক্ষে প্রীতি ম্যাচ খেলেছে হাভিয়েরের শিষ্যরা। যদিও সেই ম্যাচে ভুটানকে 2-0 গোলে হারিয়ে বেশ ফুরফুরে মেজাজে আছেন দলের ফুটবলাররা। সিঙ্গাপুরের বিপক্ষে।